আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব অনুশীলনীর এখানে ৮ নম্বর ম্যাথটা এখানে সলভ করবো। এখানে সো আমাদের ম্যাথটা বলছে কি এখানে 3x² minus 2x minus 1 equal 0 সমীকরণটি সূত্রের সাহায্যে সমাধান করতে বলছে। আমাদের এখানে প্রথমত বলছে কি এখানে সূত্রের সাহায্যে সমাধান করতে বলছে। এখানে আবার সমীকরণটি লেখচিত্রের সাহায্যে সমাধান করে দেখাও যে উভয় পদ্ধতিতে একই সমাধান পাওয়া যাবে এখানে। ওকে, আমরা এখানে প্রথমত সূত্রের সাহায্যে দেখাই। এখানে ৮ নম্বর ম্যাথ এখানে 3x² minus 2x minus 1 এখানে দেওয়া আছে এখানে, তাই না? আচ্ছা, তো আমাদের এখানে ফাইনালি যে কাজটা করতে হবে এখানে, এটাকে আমরা এভাবে করতে পারি না যে 3x² আছে এখানে, তো আমরা এখানে এটাকে হচ্ছে আপনার এভাবে রাখলাম, আর এখানে -2 আছে না এখানে দেখুন, তো আমাদের এখানে কিন্তু মাইনাস করা যাবে এখানে, তার মানে এখানে মাইনাসটা কমন নিয়ে এখানে প্লাস রাখা যাবে, আর এখানে এক্স রাখলাম, আর আমাদের এখানে এই -1টাকে আমি এপাশে রাখলাম এখানে। ওকে, আচ্ছা, দেখছি ১ নং সমীকরণটিকে ax² bx plus c এর সাথে আমরা কি করবো এখানে তুলনা করবো এখানে। তো তুলনা করলে কি পাচ্ছি এখানে দেখুন তো, এখানে এর মান কত এখানে 3 পাচ্ছি এখানে এর মান, তারপর এখানে আমাদের বি এর মান কত এখানে -2 পাচ্ছি, আবার সি এর মান কত এখানে পাচ্ছি -1 পাচ্ছি এখানে। ওকে, আচ্ছা, তো আমরা এখানে সমীকরণের মূলের সূত্র কি জানি এখানে জানো, minus b plus minus root over b square minus 4ac by twice এখানে, তাই না? এই সূত্র আমরা জানি এখানে। তো বি এর মান হচ্ছে -2 এখানে, আবার এখানে এই বি এর মান হচ্ছে -2 এখানে, আর 4a মানে 3 এখানে, আর সি মানে কত এখানে -1। ওকে, আচ্ছা, আর টোয়াইস এ মানে 2 ইন্টু এ মানে কত 3 এখানে, মাইনাস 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 plus 2 এখানে, 2 দুগুণে 4 হবে এখানে, আর কি মাইনাস মাইনাস প্লাস 12 হবে এখানে, আর নিচে 3 দুগুণে 6 হবে এখানে। তো এখানে 2 রাখলাম প্লাস মাইনাস, এখানে 16 হবে এখানে, তো 16কে রুট করলে কত হবে 4 হবে। ওকে, এখন আমাদের করবো কি এই অংশটা নিয়ে আমরা একবার প্লাস নিয়ে কাজ করবো, একবার মাইনাস নিয়ে কাজ করবো এখানে। তো প্লাস নিয়ে কাজ যখন আমরা করবো এখানে, তো x equal to 2 plus 4/6 মানে এটা 4 প্লাস 2 মানে কত হবে 6 হবে, এটা কাটলে 1 হবে এখানে। আর মাইনাস নিয়ে কত হবে এখানে x equal 2 minus 4/3 এখানে, তো এটা কাটলে কত হবে এখানে 1/3 হবে এখানে, তো -1/3 এখানে রাখলাম এখানে। ওকে, আচ্ছা, তো নির্ণয় সমাধান এখানে কত পেলাম এখানে x এর মানটা 1 পেলাম এবং -1/3 পেলাম এখানে, এটা হচ্ছে আমাদের এখানে নির্ণয় সমাধান পেলাম এখানে। এখন আমরা করবো কি এখানে আরেকটা বিষয় বলছে না লেখচিত্রের সাহায্যে, আমরা এই কাজটা এখন করবো এখানে লেখচিত্রের সাহায্যে সলভ করবো। এখানে লিখলাম যে লেখচিত্রের সাহায্যে সমাধান করে পাই কি। তো কি আছে আমরা এই যে মানটা যে ছিল এখানে যে 3x² minus 2x, হ্যাঁ মাইনাস 2x minus 1 যেটা মানটা ছিল এখানে, তো আমি এটাকে ধরবো এখানে y equal to মানটা ধরলাম এখানে। ওকে, আচ্ছা, এখন আমরা y এর বিভিন্ন মানের জন্য আমরা এখানে দেখবো যে x এর বিভিন্ন মানের জন্য y এর মানটা বের করবো এখানে। তো x এর মান যখন আপনি এখানে 2 দেবেন, এখানে মানটা 2 দেবেন, তখন দেখবেন যে আমাদের ক্যালকুলেশন করে 15 পাবেন মানটা এখানে। একটু ক্যালকুলেশনটা দেখাই এখানে 2 দিলে এখানে কত হচ্ছে এখানে -2 মানে কি এ স্কোয়ার করলে কি প্লাস হবে, তার মানে 6 হবে, এখানে কি প্লাস হবে, হ্যাঁ এখানে 2 দুগুণে 4, 3 4 12, 12 আর 12 আর 2 কত এখানে, মানে 12 আর 4 কত হবে এখানে 16 হবে, 16 থেকে একবার দিলে 15 হবে এখানে। ওকে, তারপর এখানে -1 দিলে দেখবেন যে আমাদের 4 পাচ্ছেন ব্যাপারটা এখানে, তারপরে 0 দিলে দেখবেন যে আমাদের -1 পাচ্ছেন, আবার এখানে কি 1 দিলে দেখছেন আমাদের 0 পাবেন, তারপর 2 দিলে দেখবেন 7 পাবেন এখানে। একটু ক্যালকুলেশন একটু করে মানে মানগুলো এখানে বসাবেন। আর 3-এর জন্য দেখবেন যে আমাদের 20 পাবেন। এভাবে আপনি আরও অনেক মান দিতে পারেন। এখন আপনি এই যে স্থানাঙ্ক মানে এক্স এর মানটা -2 এর জন্য 15, -1 এর জন্য 4, 0-এর জন্য -1, 1 এর জন্য 0, 2 এর জন্য 7 এবং হচ্ছে 3 এর জন্য 20 পাবো এখানে। এখন আমরা যে লেখচিত্র অঙ্কন করবো, তো লেখচিত্র অঙ্কন করার পূর্বে আমাদের কিছু এখানে লিখতে হবে এখানে, সেটা হচ্ছে ধরি এক্স এক্স ড্যাশ ও ওয়াই ওয়াই ড্যাশ যথাক্রমে এক্স ও ওয়াই অক্ষ এবং মানে এক্স এক্স ড্যাশ হচ্ছে কি এক্স অক্ষ এখানে এবং ওয়াই ওয়াই ড্যাশ হচ্ছে কি ওয়াই অক্ষ এখানে। ওকে, আচ্ছা, এবং মূল বিন্দু হচ্ছে আমাদের 0 আর কি এখানে। ওকে, উভয় অক্ষের ক্ষুদ্রতম বর্গের প্রতি বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরবো আমরা এখানে, মানে প্রত্যেকটা ঘরকে আমরা এক একক ধরবো, ধরে আমরা করবো কি এই মানগুলো বসাবো এখানে, এই মানটা বসাবো, এটা বসাবো, মানে এই প্রত্যেকটা মানে আমরা এখানে বসাবো। ওকে, আচ্ছা, বসায় পাবো এখানে, এবং এই বসানো আগে আমরা এই মানগুলো বসাই এখানে। তো আমাদের প্রথম হচ্ছে -2, 15 দেওয়া আছে এখানে, তাই না? এই -2 বলতে আমরা কি বুঝবো এখানে দেখুন, এ 1 2, এটা হচ্ছে -2, আর 15 বলতে উপরের দিকে থাকবে যে এই মানটা এখানে -2, 15, এটা। তো আমি একটু কালার দিয়ে দেখাচ্ছি, এটা -2, কত এখানে 15 এখানে। ওকে, আচ্ছা, -1, 4 আছে এখানে। ওকে, -1, 4 এখানে, তো -1 তো আমাদের এটা, আর 4 বলতে উপরের দিকে যে এই অংশটা এখানে, এটা হচ্ছে -1, 4 এখানে। ওকে, এবং এরপরে দেখুন আমাদের আছে কি 0, -1 আছে এখানে, 0, 1 বলতে আমাদের এই মানটা এখানে, এই মানটা এখানে 0, আর ওয়াই মানটা হচ্ছে -1 এখানে। ওকে, আচ্ছা, তারপর আমাদের এখানে 1, 0 আছে এখানে, 1, 0 মানে যেটা আর কি এক্স অক্ষের পরে 1, 0 এখানে। আরও আমাদের মান পাচ্ছি এখানে 2, 7 পাবো এখানে, 2, 7, তো 2 এর জন্য মানটা দেখুন 7 হবে এখানে, যে এই মানটা এখানে, মানে এখানে 2 এই বরাবর, আর 7 মানে 5 আর 2 7 এখানে, তো এটা 2, 7 এখানে। আর হচ্ছে আমাদের এখানে 3, 20 আছে এখানে, 3 মানে হচ্ছে আমাদের এই মানটা এখানে, আর 20 মানে উপরের দিকে যাবে এখানে। তো আমাদের এই 15, হ্যাঁ এখানে 15 20 দেখবেন যে আপনার এখানে আর কি এই ঘরটা এখানে 20, তার মানে এখানে কত 3, কত হবে 20 হবে এখানে। ওকে, তো আমাদের আরো একটা এখানে মান আছে, সেই মানটা হচ্ছে আমরা এখানে দেখি, এই যে আমাদের এক্স অক্ষের উপর আরেকটা বিন্দু পাচ্ছেন এখানে, এই বিন্দুটা, এই বিন্দু বলা যাবে এখানে 1/3, 0 বলা যাবে এখানে, -1/3, 0 এখানে। এটা ক্যালকুলেশন করে দেখবেন যে এটা -1/3 হবে এখানে, দেখুন আমাদের অর্ধেকের একটু পরে এখানে, তাই না? তার মানে 1/3, 0 হবে এখানে। তার মানে আমাদের যে বিন্দুগুলো পাচ্ছে এখানে, মানে এক্স অক্ষের উপর আছে কি -1/3, 0 আছে এবং কি -1, 0 আছে এখানে। তার মানে এক্স এর মান কিন্তু আমাদের এখানে কিন্তু এই মানটা 1/3 এবং হচ্ছে 3 1 আর কি। তার মানে অ্যান্সার কিন্তু ফাইনালি আমাদের এটাই হবে এখানে। তো আমরা একটু জাস্ট অ্যান্সারটা এভাবে লিখে দেই, যা এক্স অক্ষকে এই যে -1, 3 বিন্দুতে এবং কি আমাদের এখানে 1, 0 বিন্দুতে আমাদের সেট করবে। তার মানে নির্ণয় সমাধান কত হবে এখানে, এক্স এর মান হচ্ছে 1 হবে এখানে, আর হচ্ছে -1/3 হবে এখানে। তো এই দুটো মান আমরা পাবো এখানে। ওকে, তো আমাদের এইটা তো বুঝতে পারছেন মেবি, তাই না? আমাদের এই জিনিসটা তো বুঝতে পারছেন এখানে যে আমাদের এখানে এই ঘরটা আসলে এইটা আর কি, এটা বোঝাচ্ছে আমাদের 1/3 বোঝাচ্ছে এখানে। যখন আপনি খাতায় এটা রাফ করবেন বা আপনি এখানে 1/3-এর জন্য মানটা দেখবেন যে মানটা 0 আসবে এখানে। মানে আপনার এখানে যে 1/3-এর জন্য মানটা দেখেন এখানে, যে এখানে 1/3-এর জন্য এক্স এর মান 1/3-এর জন্য ওয়াই এর মানটা কত হয় এখানে, এটা একটু যে এখান থেকে দেখেন এখানে। তো সমীকরণটা কেমন পাইছিলেন এখানে, এখানে এরকম না, 1/3-এর জন্য মানটা দেখবেন যে 0 আসছে এখানে, এখানে মানটা বসায় দেন 1/3 এখানে। আচ্ছা এটা একটু মানে এটাকে লিখি একটু আমরা এখানে 3x² minus 2x, এখানে দেওয়া আছে কি 3x² minus 2x minus 1 এখানে। তো এখানে দেন হচ্ছে আপনার 3 তো এখানে আসেই, ইন্টু এখানে -1/3, এরপর হোল স্কোয়ার করেন এখানে -2 ইন্টু -1/3 এখানে করলেন, আর হচ্ছে 1 করলেন এখানে। তো এখানে কত হচ্ছে বলুন তো, এখানে হচ্ছে আপনার 3, এখানে হচ্ছে ইন্টু 1/9 হচ্ছে এখানে, আর এখানে কত হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস হবে এখানে 2/3 মাইনাস 1 এখানে। তার মানে এখানে হচ্ছে কি আমাদের 3/9 প্লাস 2/3 মাইনাস 1 এখানে। তো 9 লসাগু এখানে 3, এখানে কত প্লাস 3 ত্রিকোণে 6 হবে এখানে, আর এখানে মাইনাস কত হবে এখানে 9 হবে এখানে। তো এখানে প্লাস 9 মাইনাস 9/9 মানে কি 0/9 এখানে, তার মানে অ্যান্সার হবে 0 আর কি। তার মানে দেখুন এক্স এর মান 1/3 মাইনাস 1/3-এর জন্য আমাদের ওয়াই মানটা কত পাচ্ছি 0 পাচ্ছি এখানে। ওকে, তো এই হচ্ছে আমাদের সমাধান আর কি। তো নির্ণয় সমাধান আমরা বলতে পারি কত এখানে, এই যে -1, 3 আর হচ্ছে আমাদের কি 0 1 আর কি এখানে। তো আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের যে 9 নম্বর ম্যাথটা আছে এটা সলভ করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।